আসসালামু আলাইকুম, Online Computer এর পক্ষ থেকে আমি মাসুদ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি গ্রাফিক্স কার্ড। যারা কম বাজেটের মধ্যে অনেক ভালো মানের একটি গ্রাফিক্স কার্ড নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তা চলুন আমরা গ্রাফিক্স কার্ডটি আনবক্সিং করি। দেখেন গ্রাফিক্স কার্ডটা ভিতরে আমরা খুব সুন্দর করে কোলের কাছে নিয়ে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গ্রাফিক্স কার্ডটা। এটা আমরা আনবক্সিংটা করব। এটার মডেলটা হচ্ছে, আপনাদেরকে একটু দেখায় দেই, Intel A R C B five eighty এই মডেলের গ্রাফিক্স কার্ডটা। এখানে দেখবেন যে এটা ফুল সিল ইনটেক। তো আমরা খুলবো, দেখেন খুব সুন্দর একটি গ্রাফিক্স কার্ড, হেভি ওয়েটের একটি গ্রাফিক্স কার্ড। এবং পিছনে দেখেন স্টিলের একটা নিকেল দেওয়া আছে। এটা কিন্তু বারো জিবি গ্রাফিক্স কার্ড। এটা আপনি আপনার যে কোনো কম্পিউটার এটা ব্যবহার করতে পারবেন। আর এটা আমরা সেট আপ করবো আমাদের ছোট ভাইয়ের এই কম্পিউটারে। এই কম্পিউটারে এর আগে দেওয়া হয়েছে।